অলিসকলের কাছে বয়ত হইন ফির সাহেবে কিতা শিক্ষা দেয়, ও তো ওটা শিক্ষা দেন জানি পাঁচ অক্তর নমাজ জমাতর সহিত পড়িতায়, আরও কিছু সবক অকল দিয়া দেন ওগুলারে আদায় করতায়, অন্যর প্রতি দয়া থাকতো, অন্যর ক্ষতি করার চেষ্টা থাকতো না। ও তো ওটা নানি, ও তো ইটা সব হইল কিতা, ও তো আল্লাহওয়ালা মানুষের মাত, আল্লাহওয়ালা মানুষের খামও তো হইল গিয়া কিতা করা, মানুষরে আল্লাহর দিকে নিয়া পৌঁছানি। তুমি আজ আল্লাহওয়ালা বনতে হইলে আর আল্লাহওয়ালা একজনের দ্বারস্থ হওয়া লাগবো না। মুম্বাইত যাইতে হইলে মুম্বাই জানেওয়ালা একজনের দ্বারস্থ হওয়া লাগবো। আখটা নয়াভাবে মুম্বাইত গিয়া পশ্চিম কোনবাই আর পূব কোনবাই তাও চিনবাইতাই নাই, চিনবাই নি, চিন্তাই না। অফতর একজন লাগবো, হেনর কাছ থেকে ডিটেলস জানা লাগবো, জানিয়া হেন ফত বাতাইয়া দিলে তেও তুমি গিয়া জায়গাত গন্তব্যস্থলে পৌঁছিতাই। তে আল্লাহর দরবারে পৌঁছতে হইলে, আল্লাহর কুরবিয়ত হাসিল করতে হইলে, আল্লাহর নৈকট্য লাভ করতে হইলে কিতা করা লাগবো? আল্লাহওয়ালা একজনের দ্বারস্থ হওয়া লাগবো। আর এই যে পথ বাতাইয়া দিবা, ও পথ অনুযায়ী তুমি যদি চলো তাহলে তুমিও গিয়া একদিন আল্লাহর নৈকট্য কুরবিয়ত হাসিল করবা, নতুবা একলা কিচ্ছু করা সম্ভব হইতো না। একলা ছুটিলে ফুক চিন্তায় নাই, পশ্চিম চিন্তায় নাই। আর ই ইগুত যদি ওলা বিলে না কোনো ফিরসাব ধরা নাই আর খালি এবাদত করদায়, আইয়া এর চেয়ে বড় তোমার তাকে আরোগ্য আছে, হিগে আইয়াও আখতাও কিতা করবো, নষ্ট করে দিব। ইবলিস শয়তান যেগু নষ্ট করে দিব। এক ব্যক্তি এক হাজার বৎসর এবাদত করছে, এক আবিদ এবাদত করনেওয়ালা মানুষ। ও ব্যক্তির কাছে একদিন শয়তান আইছে, আইয়া কইছে, ছোটো শিশু বোতলে গো আনছে, কুটিমুটি ওদের আতরও শুষি যেতা আনিয়া কইছে, অগুর ভিতরে আল্লাহ দুনিয়া হারাইতে পারবা না। তাই না কইছেন দূর, এগুর ভিতরে কিলা দুনিয়া হারাইবা, কুটিমুটি শিশু এগুর ভিতরে। কইছে জি আচ্ছা, কাম করে দিছে, মানে তানে শেষ করে দিছে। এক আলিমর গেছে গেছে আলিম খেয়ে আব্দুল কাদের জিলানির গেছে, গিয়া কইছে কৌচাই নগুর ভিতরে দুনিয়া হারাইতে পারবানি আল্লাহ। বিলে এগু কিতা আরো যদি ছোটো যদি কুচু হয় সুই না বাই যদি চাইন আল্লাহ দুনিয়ারে হারাইতে, তাহলে আল্লাহ পারবা। তোলা কথা করে দি হরিয়া কইছে তোমারে তোমার আল্লাহ বাঁচাইছেন। কইছেন না রে, ও তোমারে তোমার ইলিমে বাঁচাইছে। কইছেন না রে, আমারে আমার আল্লাহ বাঁচাইছে। চাইলে ফিরিয়া মানে বিগড়াই দিত। তে তাইন বাঁচিছেন কিয়র দ্বারা? তান ইলিমর দ্বারা। আর হেন তো ইলিম আলা না, শুধুমাত্র এবাদত করনেওয়ালা আবিদ। ও এবাদত করতে করতে যত আগুয়াও, যদি ও একজন আল্লাহওয়ালার দ্বারস্থ থাকো, তাহলে শয়তানে যে সময় তোমারে আক্রমণ করব, তোমার জান কাছে তুমি দ্বারস্থ হইলে তান তো খেয়াল তোমার প্রতি থাকবো, তখন তাইন তোমারে কিতা করবা, তোমার মনো অখনাইন তোরে আল্লাহর তরফ থাকি দেওয়াইয়া দিবা, জাগাইয়া দিবা যে তুমি তারে কিতা জবাব দিতা। তো সর্বশেষে কিতা হইতে লাগবো? একজনের দ্বারস্থ হইতে লাগবো। আল্লাহর কুরবিয়ত নৈকট্য লাভ করতে হইলে আল্লাহওয়ালা একজনের দ্বারস্থ হইতে লাগবো। এখান তো আল্লাহ কোরআন শরীফের মধ্যে কইছেন ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। আমি যে আয়াত তিলাওয়াত করছি ও আয়াতর তিন নম্বর অংশ টুকরা হইল কি কিতা? ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, মানে ওসিলা মাধ্যম তালাশ করো, মাধ্যম ছাড়া কিচ্ছু হয়নি। পারবানি ডিসি অফিসে গিয়ে ডাইরেক্ট ঢুকি দিতা পারতা না, ও ওটা নিচর কোনো কিছু তো সম্ভব না। এর বাদেও দরকার মুড়িতে গুতিয়া ঘুরে গিয়ে তুলে আরও বুঝানি লাগবো। আর এখন তো আরও বুঝানি কি, আরও তুলা টেবুলে তুলে দিয়ে আত ফাতাই দিব, ইলা হয় না নি, আত ফাতাই দিব। তো মাধ্যম লাগবো। তো আল্লাহর ডর আমরার ভিতরে কিতা থাকতো? সর্বাবস্থায় আল্লাহর ডর তোমার ভিতরে থাকতো। যদি আল্লাহর ডর কোনো মানুষের ভিতরে থাকি যায় তাহলে হে কামিয়াবির রাস্তাত পৌঁছে।